রুই কাতলা মাছ টানে টানে ধরবেন এই টোপ দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম রুই কাতলা মাছের একটা পাগলা টোপ। যে টোপটা দিয়ে ইতিমধ্যেই অনেক শিকারী বড় বড় রুই কাতলা মাছ ধরেছে, ভালো রেজাল্ট পেয়েছে নদীতে। তো বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়ে এই টোপটা আমরা করব। আপনারা এই টোপ দিয়ে নদীতে বা পুকুরে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, আমরা কি কি উপকরণ দিয়ে এই টোপটা রেডি করি সেটা দেখি। এখন দিব বন্ধুরা এর ভিতরে এমন একটা জিনিস, যে জিনিস দিয়ে আপনারা রুই কাতলা চুম্বকের মতো বসির কাছে নিয়ে আসবেন। এখন দিব উমাচরণের সাদা পাউডারটা। এই যে উমাচরণের সাদা পাউডারটা আমরা এর ভিতরে মিশিয়ে দিলাম। আপনারা এইভাবে মিশিয়ে দিবেন, সুন্দর করে মিশিয়ে দিবেন। বাজারে সব দোকানে পাওয়া যায় এই উমাচরণের সাদা পাউডারটা। আপনারা এইভাবে সুন্দর করে মিশিয়ে দিবেন। রুই কাতলা মাছ টোপে টোপে ধরবেন, টোপ ফালাবেন নদীতে, মাছ ধরবেন। এই টোপ 3 কাটা, 4 কাটা, 5 কাটা, 6 কাটা সব বসিতেই খেলতে পারবেন, লাড্ডু হিসেবে খেলতে পারবেন। লাগবে না কোনো পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম ছাড়া এই টোপ দিয়ে আপনার মাছ ধরবেন। বিশ্বাস করে মাছ ধরবেন, আমার কথার উপরে বিশ্বাস করে মাছ ধরবেন। মাছ হবে না, মাছ ছুটে এসে আপনার টোপ খেতে হবে। এরপরে দেব বন্ধুরা সামান্য পরিমাণ উমাচরণের হলুদ পাউডারটা। আপনার যতটুকু রুটি ততটুকুই উমাচরণ হলুদ পাউডারটা দেবেন, সামান্য পরিমাণ, বেশি দেবেন না, রুটি পরিমাণ হিসেবে দেবেন। এভাবে এরকম করে দেবেন। আপনার টোপ যদি না খায় আমাকে ফোন করে বলবেন যে ভাই কোনো মাছই টোপ খাচ্ছে না। আমি গ্যারান্টি দিলাম, আপনারা এই টোপটা করে দেখেন, ভালো রেজাল্ট পাবেন নদীতে। এরপর দেব বন্ধুরা সামান্য পরিমাণ একটু মধু। সামান্য পরিমাণ একটু মধু দিয়ে দিলাম বন্ধুরা। যতটুকু রুটি সেভাবে আপনারা মধুটা দিয়ে দেবেন এই রুটির মধ্যে।
খেলা হবে, নদীতে খেলা হবে এই টোপ দিয়ে খেলবেন। আর 10টা শিকারির সঙ্গে এই টোপ দিয়ে খেলবেন। আপনার টোপের রেজাল্ট হবে, অন্য অন্য মানুষগুলা শিকারীরা আপনার টোপের খেলা দেখবে। আমি গ্যারান্টি দিলাম আজকের টোপটা। এরপর দিব বন্ধুরা সামান্য পরিমাণ একটু ঘি, সামান্য পরিমাণ অরিজিনাল ঘি। এর ভিতরে দিব বন্ধুরা সামান্য পরিমাণ একটু পোলার চাল, পোলার গুঁড়া আর কি, আতপ চালের গুঁড়া সামান্য পরিমাণ। সুন্দর করে মিশিয়ে নেবেন, লাসা লাসা করে মিশিয়ে নেবেন। পাগলা হয়ে মাছ আপনার টোপটা খেতে হবে বন্ধুরা। একটা দিন ট্রাই করেন এভাবে, লাড্ডু খেলবেন, বড় বড় নদীতে যে লাড্ডু খেলবেন। ছোট বসি ব্যবহার করার দরকার নাই এই টোপে, বড় বড় বসিতে লাড্ডু খেলবেন বড় মাছ ধরার জন্য। মাছ হবে না, মাছ ছুটে এসে আপনার টোপ খাবে। সামান্য পরিমাণ বন্ধুরা আর ভেতরে একটু পানি দিবেন। আমরা সামান্য পরিমাণ একটু পানি দিলাম, দিয়ে টোপটা কি সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আপনারা এভাবে টোপটা সুন্দর করে মিশিয়ে নেবেন। মাছ হয় না, মাছ ছুটে এসে খাবে। আজকের টোপ সেরা টোপ, রুই কাতলা মাছের পাগলা টোপ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা টোপটা কেমন হয়েছে, মাছ ছুটে এসে খাবে। আপনারা এভাবে আমি যেভাবে করলাম সেভাবে একটা দিন টোপ করেন, মাছ ছুটে এসে খাবে। যদি মাছ আপনার আশেপাশে চারে মাছ লাগে তাহলে মাছ ছুটে এসে খাবে। এখন আমরা কিভাবে লাড্ডু করতে হয় সেটা আপনাদের দেখাবো।
এই যে বন্ধুরা, আমরা 3 কাটা টোপ দিয়েছি। এইভাবে আপনারা বড় বড় টোপ দিয়ে বড় বড় নদীতে হিট করবেন। আর একটা কাজ করবেন, আপনারা যখন এরকম 3 কাটাতে হিট করবেন, সাইড দিয়ে একটু ঘি লাগাই দিবেন, সাইড দিয়ে ঘি লাগাই দিবেন, মাছ ছুটে এসে খাবে আপনার টোপ। আমি গ্যারান্টি দিলাম। আপনারা এইভাবে একটা দিন টোপ করেন, যদি ভালো রেজাল্ট না হয় আমাকে মোবাইল ফোন দিয়ে আমাকে বলে যাবেন। আর লাড্ডু খেললে এটা বেশি বেশি করে দিয়ে এটা এভাবে ঢাকে দিয়ে আর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবেন, আর ওপরে একটু চাট দিয়ে দেবেন, মিষ্টি চাট। মাছ ছুটে এসে খাবে বন্ধুরা, আমি গ্যারান্টি দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যারা কন্টিনিউ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।